খারাই নাই জায়গার মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে এক ঘন্টা।
এক ঘন্টা কতক্ষণ যাবো দাঁড়াতে?
এক ঘন্টা।
এক ঘন্টা। আসলে এক ঘন্টা দাঁড়ায় এরকম কষ্ট করে কি মারাটা খাওয়া উচিত কিনা যদি বলতেন?
না, অবশ্যই
ভাই আপনি কিছু বলতেন যে
মানে এদিকে ভাই মারামারি লাগিয়ে গেছে ওরা এদিকে।
ওনাদের ডিসিপ্লিন ঠিক করা উচিত না ভাই?
হ্যাঁ ভাই,
কারণ আমরা দূর দূরান্ত থেকে আসি ভাই এই মাটাটা খাওয়ার জন্য, এখানে কোনো ডিসিপ্লিনই নাই। আসলে তার থেকে বড় কথা হচ্ছে যে এখানের কোনো সিরিয়াল মেনটেন, ওনাদের লোক তো অনেক ভাই, টোকেন সিস্টেম করেন, পাইলে পাবে না পাইলে নাই। কিন্তু আপনারা এই যে এখানে এই যে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, দশটা পনেরোটা ডাক দিল, একটা ডাকে সারালো না। আরে ভাই সে তো টাকা দেখাবে, সে তো খরচা খাইতে আসে নাই না। আমি আরো কিছু লোকের একটু রিভিউ নিয়ে যদি কিছু দর্শক পাই তো দেখি যাক ওই আছে। এখানে কতক্ষণ ওয়েট করলেন যদি বলতেন?
প্রায় দুই ঘন্টা।
দুই ঘন্টা। আমার মনে হয় কি এরকম পারাপারি করে ওনার মাথা খাওয়া ঠিক
আমরা তো এই মাঠে আনি নাকি, আমরা অন্য অন্যখান থেকে বানিয়ে নিছি।
জায়গায় আলদির মাঠা খাইতে আদি গিলা মানুষের মতো করতে হয়, মানে মারা খামু আমি, মানে আদি গিলার মতো পারাপারি মারামারি, মানে লাগতেছে এই জায়গায় যেমন একটা হুরুস্তুরি লাগিয়ে গেছে। এত কষ্ট করে এত দূরে এত মাঠা খাওয়া, এই মাঠা খাওয়ার কোনো মানে হয় না।
আলহামদুলিল্লাহ, ফাইনালি দীর্ঘদিন পরে আবারও নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে ভাই ব্রাদার সাথে করে আমি যাচ্ছি নারায়ণগঞ্জের থেকে আলদির সেই বিখ্যাত মাটা খেতে। তো বন্ধুরা আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড শান্ত। শান্ত, এই যে বন্ধু আছে আমার ছোট ভাই বাবু, এবং সাথে আছে হাসানে। ছোট ভাই খুবই আদরের আমার দুইটা ভাই। তো আমার ফ্রেন্ডদের উদ্দেশ্যে তোমরা একটু হাই দিয়ে দাও। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন।
আরেকজন আছে তো এ ভাই, আরেকজন আছে।
আর সেটা হচ্ছে যে এই এই সকালবেলায় আপনার হচ্ছে যে শীতের সকালটা যে ব্রিজে উঠলে কি চমৎকার লাগে, সেটা হচ্ছে যে আপনারা না দেখেন তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। দেখেন না সূর্যাস্তটা কি সুন্দর চমৎকার হয়েছে। তো এই এই সেই ফিলটা নেওয়ার জন্য হলেও আপনাদের অবশ্যই আসতে হবে এই সকাল সকাল, তাহলে হচ্ছে আপনারা এই ফিলটা পাবেন। আর আলহামদুলিল্লাহ হচ্ছে আমরা পুরো বড় শেষ করছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যালো গাইস, আমরা সৌদি আরবের নাগরিককে নিয়ে এসেছি এখানে বিখ্যাত মাটা খেতে।
হুম
কিছু বলেন আপনি।
كيف حالك؟ أعوذ بالله من الشيطان الرجيم.
আজকে চলে আসছিলাম নারায়ণগঞ্জ থেকে যে মুন্সিগঞ্জের সে ভাইরাল আলদির মাটা খেতে। ভাই এখানে এত পরিমাণ ভিড়, সেটা হচ্ছে মাটা লড়াই একদম মুশকিল। তো এখানে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে মাটাটা নেওয়া। তো আমি যদি আপনাদের একটু দেখাই যে কি পরিমাণ ভিড় এখানে, দেখছেন এখানে বেশিরভাগ হচ্ছে সব ভাই ব্রাদার বোন ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আসছে। তো আমি আজকে এই আলদি মাটাটার মাঝে দেখি যে ভিড়ের ভিতরে আমি আসলে পাই কিনা, এবং আমি আপনাদের এই মাটার টেস্টটা খেয়ে তারপরে আপনাদের জানাবো যে আসলে কতটুকু এই মাটা ভালো। আমি যদি ভিড়টা দেখাই আপনাদের দেখেন। হ্যাঁ তো এখানে আরো অনেকগুলো মাঠার দোকান আছে, ওরকম কোনো ভিড় পাওয়া দেখা যায় না, যদিও এই দোকানটার ভিড়ের পরিমাণটা অনেক বেশি। তো এখানে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে এখানে আপনার এই পারাপারি করে হলেও এখানকার মাঠা নিতে হবে। তাই আমি ট্রাই করে দেখবো যে এখানকার আসলে পারাপারিটা কত করে নেওয়া যায়। ভাই পাইছেন মাঠা?
ইম্পসিবল পাওয়া ভাই, ইম্পসিবল।
এখানে কি আপনার এর আগে খেয়েছিলেন কিনা?
আমাদের বাসা এইদিকে।
বাসে এখানকার। আচ্ছা দেখি এখানকার বাড়াটা কি জন্য আসলে এত ভাইরাল, কি বিষয়টা খেয়ে দেখবো। এখানকারই তাই তো আমার একটু বোঝায় বলেন যে আমি কার থেকে নিতে পারি মারাটা।
মানে ফার্স্ট অফ অল হচ্ছে যে এখানে উনি মানে হাইপ হয়ে গেছে বেশি, আমাদের অনলাইনে বেশি, তো ওনার থেকে সবাই যেতেছে ক্রাউড বেস করতে।
আচ্ছা আচ্ছা
আমার কিন্তু অনেক দোকান আছে এখানে, ওনাদের কাছে কেউ যাচ্ছে না, কারণ কি ওনার বেশি ওনার বেশি ভাইরাল হয়ে গেছে, এই কারণে ওনার সবাই নিতে যাচ্ছে।
যাচ্ছেন।
তো এখানে যে আরো অনেক মানুষ আছে, ওনাদের কেউ ভ্যালু দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
সবাই তো ব্যবসা করতেছে ভাই, এখানে উনি একা ব্যবসা করতে আসলে। আর এখানে মারামারি লেগেছে এত মানুষের জন্য, এখানে তো এটা ঠিক না। সিরিয়াল মেনটেন করুক, সবাই সুন্দরভাবে যাক।
না এটা অবশ্যই করলে পারতো যে সিরিয়াল একটা মেনটেন করে একটা টোকেন সিস্টেম করতে পারতো।
অবশ্যই অবশ্যই, কিন্তু এখানে কি সবাই চাইতেছে, সবাই দিতেছে, কিন্তু সিরিয়াল মেনটেন করতেছে। এখানে এক ঘন্টা দাঁড়ায় আছে, আধা ঘন্টা দাঁড়াচ্ছে, নো ভ্যালু।
ঠিক আছে দেখি আমি পাই কিনা।
ভাই দুইটার প্রতি তার একটা আমাকে
তোমার দাদা আপনার তো অনেক ব্যস্ততার মধ্যে আছেন, হ্যাঁ একটু আমার দুই লিটার মাঠা দিলেন তো ভাই। কমল দাদা একটু কথা বলবেন? বিলটা কি এদিকে দিতে হবে না ওদিকে? মানে আপনি এদিকে দিবেন না তাই তো? আচ্ছা আচ্ছা। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকে হয়তো ভাই যে এই উনি এখানে বাড়ছে, তো এখানে ভিড় করলে এটা পাবেন না। সেই বিষয়টা হচ্ছে যে ওদিকে উপরে আগে টাকা জমা দিতে হবে, আর ওখান থেকে আপনি মাটাটা পাবেন। তো আমি এখন উপরে যাব, গিয়ে ওখানকার টাকা জমা দিয়ে তারপর আসবো।
কি
মানে ভাইয়া একটু দেখি। তো এইখানে হচ্ছে যে এই যে এই যে এখানে আপনার আপনার শুধু শুধু গেলে ওদিকে যদি যান তাহলে ওই এখানে কোনো লাভ হবে না, যেটা আপনার এখানে টাকা জমা দেওয়ার পরে তারপর আপনি মাটা পাবেন। আচ্ছা তুমি কতক্ষণ দাঁড়ায় রয়েছে এখানে?
আমি দাঁড়াই না
পাইছো?
না, এই যে দাঁড়াই দিছি, আবার দিয়া জিদ দিবি দিয়ে মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই কতক্ষণ যাবো দাঁড়ায় রয়েছেন?
হ্যাঁ বন্ধু,
প্রায় বিশ মিনিটের বেশি হইব আমার দিতেছে না।
যায় না?
দেন না বিরিয়াল কত সিরিয়াল দেখতেছেন তো, সিরিয়ালে দাঁড়া আছে পাইতেছি না।
টাকা জমা দিচ্ছেন?
টাকা জমা, টাকা নিতেছে না, জমা টাকা জমা দেয় না, না টাকা জমা নিতেছে না।
ওই যে একটা কথা টিকটকে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না, আমার মনে হয় কথাটা সত্যি যে এখানে
আমি পাইছি, তুমি না। ঠিক আছে।
এক ঘন্টা
এক ঘন্টা দেড় ঘন্টা ধরে এক ঘন্টা।
ভাই এত পরিমাণ ধাক্কাধাক্কি করতে হয়, আমি আজকে এই মাটা না খেয়ে যাবোই না যে কি আছে এর ভিতরে আর কেন এত ধাক্কাধাক্কি, আসলে এই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরবো। ভাই ডাকলেও কোনো কাম নাই, কোনো এক্সপ্রেস করে না তারা, আসলে কিভাবে যে লই এটা বুঝতেছি না। কতক্ষণ ওয়েট করতেছেন?
এই তো ভাই এক ঘন্টা যাবো।
এক ঘন্টা যাবো?
জি।
আপনার কি এক ঘন্টা কি আপনি সিরিয়াল পান নাই?
না, আমাদের দূরে এখানে বন্ধু আছে, ওরা এক ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা যাবো তো পাওয়ার কথা ভাই।
ভাই কি এখন সিরিয়াল তো এখানে মেনটেন করতেছে না ঠিকভাবে, তাহলে কিভাবে পাবো আমরা?
ভাই মারা মোটামুটি চলে, কিন্তু মারা খাইতে যে একটা কষ্ট করতে হয়, মানে মানুষ মনে হইতাছে কি এই জায়গায় এক ধরনের কথা আছে, কথা যে আদি গিল্লা কয়, মানে এই জায়গায় আলদির মাঠা খাইতে আদি গিল্লা মানুষের মতো করতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
মানে মারা খামু আমি, মানে আদি গিলার মতো পারাপারি মারামারি, মানে লাগতাছে এই জায়গায় যেমন একটা হুরুস্তুরি লাগিয়ে গেছে। এত কষ্ট করে এত দূরে এত মাঠা খাওয়া, এই মাঠা খাওয়ার কোনো মানে হয় না।
আচ্ছা,
ভাই অনেক দূর থেকে আসছি, শ্রীনগর থেকে আসছি, কিন্তু মাঠাটা খেয়ে ভালোই লাগছে, সার্থক আমরা আসছি এখানে।
না কতক্ষণ যাবো দাঁড়ায় রয়েছেন?
এই এক ঘন্টা।
এক ঘন্টা। আসলে এক ঘন্টা দাঁড়ায় এরকম কষ্ট করে কি মারাটা খাওয়া উচিত কিনা এই যদি বলতেন।
না অবশ্যই
ভাই আপনি কিছু বলতেন যে
মানে এদিকে ভাই মারামারি লাগিয়ে গেছে ওরা এদিকে।
এই যে ওনাদের ডিসিপ্লিন ঠিক করা উচিত না ভাই, কারণ আমরা দূর দূরান্ত থেকে আসি ভাই এই মাটাটা খাওয়ার জন্য, এখানে কোনো ডিসিপ্লিনই নাই।
ধুমধাম খাচ্ছে। হ্যাঁ
আসি তার থেকে বড় কথা হচ্ছে যে এখানের কোনো সিরিয়াল মেনটেন, ওনাদের লোক তো অনেক ভাই, টোকেন সিস্টেম করেন, পাইলে পাবে না পাইলে নাই। কিন্তু আপনারা এই যে এখানে এই যে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে দশটা পনেরোটা ডাক দিল, একটা ডাকে সারালো না। আরে ভাই সে তো টাকা দেখাবে, সে তো খরচা খাইতে আসে নাই, সে তার টাকা দেখাবে, তার এটা অধিকার, আপনার সাথে কথা বলবেন খাবেন। কিন্তু এখানে তো আমি ওরকম কিছু দেখলাম না। আমি আরো কিছু লোকের একটু রিভিউ নিয়ে যদি কিছু দর্শক পাই তো দেখি যাক কি আছে। ভাইয়া আপনারা কি পাইছেন এখানকার মারাটা?
হ্যাঁ ভাই,
এর খাওয়ার কোয়ালিটি স্বাদটা কেমন ছিল যদি বলতেন?
অসাধারণ।
এখনো খাবার হয় নাই, খাওয়া এখনো হয় নাই, নিয়ে নিছি বাসায় যা খাবো।
খান নাই? এখানে কতক্ষণ ওয়েট করলেন যদি বলতেন?
প্রায় দুই ঘন্টা।
দুই ঘন্টা। দুই ঘন্টা যে ওয়েট করছেন, আসলে এই মারাটার জন্য দুই ঘন্টা ওয়েট করে ওনার মারা খাওয়া ঠিক
আমরা তো এই মাটা নিয়ে আমরা অন্য অন্যখানতে ভালো নিছি।
এই যে
ভাই ভাই ভাই
ভাই ভাই কতক্ষণ ওয়েট করছিলেন মাটার?
প্রায় এক ঘন্টা ভাই।
আপনার কি মনে হয় যে এক ঘন্টা ওয়েট করাটা এই মাটার জন্য ঠিক?
না ঠিক না ভাই, তারপর অনেক দূর থেকে আইছি ভাই।
মানে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পারাপারি করার পরে ফাইনালি পাইছি সে আলদের ভাইরাল মাটা। কি আছে এটার মধ্যে আমি এটা খেয়ে দেখবো এবং আপনাদের কাছে সেই অথেন্টিক রিভিউটা আমি দেবো সামনে আসে। তো এই ছানাটা, এটার দাম পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পরিমাণ হিসাবে আমার মনে হয় না এটা কোনো মতে পারফেক্ট, আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা আমি টেস্ট একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টটা ভালো, ছানার যে একটা কাঁচা যে ফ্লেভার সেটা এটার মধ্যে পাচ্ছি। তবে আমার মনে হয় না শুধু এই ছানার জন্য এখানে এরকম পারাপারি করে আসার কোনো জরুরি। আর না, মাটার ঘনত্বটা মোটামুটি ভালো, তবে অনেক বেশি ভালো সেটা বলা যাবে না। এটা টেস্ট করে তারপর টেস্টটা আমি যদি শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জের ভিতরে যে কটা জায়গাতে মাটা খেয়েছি তার থেকে ডিফারেন্ট একটু স্বাদ আছে। তবে কেন জানি মনে হচ্ছে যে মাটার যে প্রকৃত যে স্বাদ, যে মাটার যে একটা কাছে একটা ফ্লেভার বা মাটার একটা যে স্বাদ দরকার, যেভাবে স্বাদ থাকতো আমরা এর আগের পর যত জায়গায় মাটা খেয়েছি যে, তো তার থেকে একটু স্বাদ ভালো, কিন্তু মাটার প্রকৃত স্বাদ কিন্তু এটার ভিতর পাচ্ছেন না। এটার ভিতরে একটু মিষ্টির পরিমাণ বেশি, টকের কোনো পরিমাণ নাই। তো মাটা তো থাকবে টকের মতো। তবে আমি মনে করি কি যে এই মাটা খাওয়ার জন্য এখানে পারাপারি করে এত সিরিয়াল ধরে আসতে হবে, আমার মনে হয় এটা দরকার নেই। এখানে যে পরিমাণ ভিড় আর যে পরিমাণ পারাপারি করতে হয়, সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে তাদের কোনো সিরিয়াল মেনটেন নাই। আরে ভাই, তুমি পারবা না, তুমি দোকান বন্ধ করে দাও, তুমি সিরিয়াল মেনটেন করবা না কে? এখানে প্রত্যেকটা মানুষ দূর দূরান্ত থেকে আসে, এইভাবে গরুর মতো পারাপারি করে মাটা খাবে না? হ্যাঁ, আমি চাই যে এখানে ওনারা এই ডিসিপ্লিনটা মানুক। এখানে যে মানুষগুলো আসে, এখানে কোনো মানুষের কোনো মানুষের তারা মূল্যায়ন করে দশটা পনেরো ডাক দিলে একবার শুনে। তো আমি অবশ্যই বলবো যে আপনারা মাটার স্বাদটা একটু ভালো, ঠিক আছে, কিন্তু যদি আপনারা বলেন যে না একটু পারাপারি করে মাটা খাবেন, আমার মনে হয় এটা আসার দরকার নাই ভাই। আর এই কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছেন, কমল ঘোষ, এই দাদারকে আমি অবশ্যই বলবো, দাদা আপনি এটা মেনটেন করতে পারলে আপনি এই ব্যবসা করেন, আর মেনটেন করতে না পারলে এই ব্যবসা করেন না। কারণ এরকম যেভাবে সিরিয়াল ধরেন আপনারা দেখান, আমার মনে হয় না এভাবে করা ঠিক। কারণ এখানে প্রত্যেকটা মানুষ তার টাকা দিয়ে খাবে, আপনাদের এরকম পারাপারি করে গাড়ি গুতকে খাবে না। আপনাদের আমি ডাকছি সাত আটটা, আরো মানুষ দশ পনেরো টাকা ডাক দিতেছে আপনাদের, কিন্তু আপনারা কারো ডাক শুনেন না। তো অতএব আপনারা এটা খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোয়ালিটি কিরকম?
অবশ্যই খুবই ভালো, বেস্ট মাঠা।
এটা হচ্ছে আলদির বেস্ট মাঠা। অন্যান্য আরো দোকান আছে, কিন্তু অমল ঘোষের মাঠাটা একটু বেস্ট ভালো। কিন্তু
ভাই।
আচ্ছা, যে এখানে যে যে সিরিয়ালটা ধরলেন, যে পারাপারিটা করলেন, এটা কি করা লাগছে?
সমস্যা হচ্ছে ভাই, মাঠ মারা তো পারলে বুকে খাঁচা ভেঙে গেছে, এত জোরে চাপা খাইছে। এটা আপনার একটু সার্ভিসটা একটু ভালো দিলে আমাদের জন্য একটু ভালো হয়, কিন্তু এইভাবে মারামারি দৌড়াদৌড়ি করলে তো ঝামেলা আছে। কিছুক্ষণ আগেও দেখলাম একটু গ্যাঞ্জাম লেগে গেছে, এটা নিয়ে একটু অভিযোগ আছে।
ভাই এটা হইলো ভাই আলদি হইলো আমার এক্সের এরিয়া, ঠিক আছে? এক্সের এরিয়ায় যে মনে হয় চাপাচাপি করলাম, এটা খুব দুঃখজনক। এখন এক্স হয়ে গেছে গা, এক্স এক্সরে মেনশন দিলাম না, খালি ওর নাম রিমি এতটুকুই বললাম।
এটা এক জানলে কষ্ট পাবে।
এই মাঠাটা
রিকাবি বাজার থেকে খারাপ।
এই যে যে পারাপারিটা দেখছো কি অবস্থা?
এ পাড়া বাড়িটা ভাই সবচেয়ে বিরক্তকর। আজকে তুমি ব্লগার দেখে তোমার আগে দিয়ে দিল।
কথাটা কিন্তু সত্যি যে আমি আসলে ভিডিওর ক্যামেরা দেখেই ভাই সত্যি পাইছি আগে আগে, কিন্তু আসলে এটা ঠিক না। আমি মনে করি সবার হচ্ছে যে রেসপেক্ট একরকম করা উচিত, কারণ কারণ সবাই এখানে ভাই তার নিজস্ব টাকা দিয়ে খেতে আসে, সে সময় ম্যানেজ করে ওরকমভাবে আসে। তো আমি চাই যে না, কমল ভাই আপনি এই বিষয়টা একটু খেয়াল করবেন। সেটা হচ্ছে যে আপনারা আমাদের রেসপেক্ট করেন ক্যামেরাম্যানদের, সেটা আমরা জানি, তবে আমরা চাই যে আপনি ভাই ডিসিপ্লিনটা একটু মেনটেন করবেন, কেননা এই ডিসিপ্লিনটার ভাই আপনার অনেক কমপ্লেন আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, তো নেক্সট ভিডিও আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।